এবার অন কর। আমাকে ভার্টিক্যাল আইসিটা একটু দেখা দরকার, এই সাথে চেক তো দিতেই হবে। ভোল্টেজ তো আসে নাই,
মিটারই তো কাজ সেটা বলে
এটা খারাপ না। মিটারের তারের যে সমস্যা হয়েছে, 3.3 stand by release, যে বাড়ি দেয় তাতে রিলে স্টার্ট হয়ে অফ হয়ে যায়। এটা চেক দিই আগে, এটা হয়তো
পর্যন্ত যাবে।
স্ট্যান্ড বাই তো আনলাম, আর তুমি তো যে খুলে রাখছো তা বলছে না।
ওটা তো তোমার থিওরি অনুযায়ী তোমার মাপ তো দিতে হবে যে আমার বি প্লাস ঢুকছে কিনা।
এখন তো আমার মনে পড়লো।
তার বি প্লাস না হলে তো তোমার
না, আগে তো আনছে স্ট্যান্ড বাই, তারপরে তো অন্য অন্য কাজ।
বি প্লাস না হলে তো তোমার স্টার্ট হবে না।
ঠিক আছে, পিএফ সাইড is
স্ট্যান্ড বাই তো আগে আনা লাগে।
ভোল্টেজ এবার কমা, এবার স্টার্ট হবে না।
ভাই, একটা পাইছিলেন? কাজ হবে কালকে?
ওকে।
দেন, কালকে আসলাম।
এবার লোড নেবে না।
সেই
কাটা মনে হয় রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কি ভালো আছে নাকি? রেজিস্ট্যান্স কি ভালো আছে নাকি? বি প্লাসের রেজিস্ট্যান্স যেহেতু 2 টাইম আসতেছে, গোড়া পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা তাই দেখ। পৌঁছাচ্ছে, হ্যাঁ ভোল্টেজ তো যাচ্ছে, আউটপুট দেখ তো এ পর্যন্ত যাচ্ছে।
রাইট।
আউটপুটের সাথে নেগেটিভ দেখ দিন, শর্ট, ঠিক আছে। এবার এবার তুমি এই সাইডটা দেখো, দেখ ভোল্টেজ আর একবার একটু বাড়ায় দেখা।
এবার আবার একটু বলতে পারবো নাকি রেজিস্টার শর্ট করে দেখো
এবার দেখ দিন কয়বার দেয় blinking, অন কর, এক দেখে নেই,
স্যার
চারবার ভার্টিক্যাল দেখ এবার। এবার দুইবারের থেকে এসে চারবার, মানে ওই ঝামেলা ছিল ওই জানে ড্রাই সেল ট্রান্সফরমার।
ভার্টিক্যাল ভোল্টেজটা
হ্যাঁ
নেগেটিভ দেখো, পজিটিভ চলে যাবে
কি ধরবো আমি? এটা
এই ভার্টিক্যাল
নেগেটিভ ধরবো, কোন ধরবো?
পজিটিভ এই ভার্টিক্যাল হয়ে না
ভার্টিক্যাল ওয়ানে ধরলে কমন ধরা লাগবে না, সরাসরি ভার্টিক্যালে প্লাস মাইনাস আইছে সেই ধরো, কমন ধরলেই তো কুটি আসবে না। ভার্টিক্যালে দুটো ভোল্টেজ আইছে, ওই যে এটা 13 ভোল্ট করে থাকে,
ভার্টিক্যাল দুটো ওই তো এই একটা ওই তুই ধরো না, আমি একটা ধরবো না, আর একটা সুইচিং করা লাগে না, একটা আর একটা লাগবে
এটা ধর, এই ধর, এই ধর, তাহলে ও আমা ফলা এই তো ধর, ধরছি, ধরছি আমি, দিয়ে
আরে না
হয় না। ওই ভার্টিক্যালের ডায়োড দুটো দেখ,
ভার্টিক্যাল আর একটা আবার এই যে
কোনটা ধরবো, এটা না সামনে ধরবো?
হ্যাঁ ওই না ওই
ধর আমি দেখতেছি ভোল্টেজ, সমস্যা নাই, মিটার আমার মিটার দিয়ে আমি দেখতেছি না, ওঠে না, এসটি না ছাড়লে আর উঠবে না।
একটু না
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি। যেহেতু কম্পোনেন্ট কোনটা খারাপ পাচ্ছে না, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এই দেখা, এদিক তাকা। এই যে লাইনটা গেছে না, এইটার সাথে এটা মাপ দে, এটা মাপ দে। দেখো এই যে ফাটা, মনে হচ্ছে প্রিন্ট বোর্ড ফাটে গেছে। দে মাপ দে, মাপ দে, ধর
ওটা সেল হয়ে গেছে। হুম হুম
কাজ করে, প্রিন্ট মাপ দে।
হুম হুম।
এই জায়গা দেখ, এই জায়গা দেখ।
সব জায়গায় দেখতে হবে, ফাটা না।
তো বোকান একটু ভালো
হুম।
কিছুদিন যাই আর একটা ওই যে যেটা কি চায়নাটা দিয়ে।